মিঠি আর কিষানুর বিয়ে ভাঙতে অনেক বড় ষড়যন্ত্র করলো বর্ষা আর রেশমি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে নতুন ভোরকে বলে, তা কেন যাবে না সেটা জানিয়েছো? তখন ভোর বলে, আমি যাব না এটা জানিয়ে দিয়েছি। আর তাছাড়া আমি কেন যাব না সেটা জানাতেই বা যাব কেন? এমন অনেকেই আছে এই সুযোগটা পেলে অনেক ভালোভাবে নেবে, তাদের কাজেও লাগবে। অনেকে যাওয়ার জন্য এক্সাইটেড। তাহলে আমি গেলাম কি গেলাম না সেটা নিয়ে কারো মাথা ব্যথা থাকার কথা নয়। তাই আমি জানিয়ে দিয়েছি যে আমি যেতে পারবো না, আমার কাজ আছে। তখন নতুন বলে, কেন যেতে পারবে না? তুমি তো আমার সঙ্গে যাওয়া নিয়ে অনেক উৎসাহ দেখিয়েছিলে, তাহলে হঠাৎ করে এখন যাবে না কেন? তুমি তো বললে যে আমার সঙ্গে যাবে। তখন ভোর বলে, হ্যাঁ কিন্তু আমি তো উৎসাহ দেখিয়েছি, সেটা তো আপনাদের ভালো লাগেনি। আপনারা তো অনেক কথাই আমাকে শুনিয়ে দিয়েছেন, তাই এখন আমি আর যেতে চাই না। আমি যেতে চেয়েছিলাম কিন্তু এখন আমি আর যাব না। তখন নতুন বলে, কেন? তখন ভোর বলে, কেন? আমি যেতে চেয়েছি তা নিয়েও আপনার ওয়াইফ মানে ম্যাম আমাকে কত কথা শুনিয়ে দিল, রীতিমতো ধমকও দিয়েছে। আপনিও তো আমাকে কথা শোনাতে ছাড়েননি। আর এখন যখন আমি যাব না বলেছি, এখনো আমাকে প্রশ্ন করছেন কেন? তখন নতুন বলে, দেখো ভোর, সেদিন তুমি যেইভাবে কথাগুলো বলেছিলে সেই কথাগুলোর মানেটা খারাপ ছিল, সেই জন্য তোমাকে কমলিনী বারণ করেছিল। কিন্তু তোমার যাওয়া নিয়ে কিন্তু কমলিনীর কোনো আপত্তি ছিল না, সেই নিয়ে কোনো কিছু বলেনি। তখন ভোর বলে, দেখুন আপনি আপনার ওয়াইফকে নিয়ে কথা বলবেন সেটাই স্বাভাবিক, আপনার ওয়াইফের হয়ে আপনি কথা বলতেই পারেন, কিন্তু তার সব দায়ভার কি আপনি নিতে পারেন? তখন নতুন বলে, আচ্ছা ঠিক আছে, যদি তোমার তাতে খারাপ লেগে থাকে তাহলে we are sorry. তখনই ভোর বলে, we are sorry মানে? এখানে তো শুধু আপনি আছেন, তাহলে? তখন নতুন বলে, না, এই যে আমার ওয়াইফের কথা বললে যে আমার ওয়াইফের কথায় তোমার নাকি খারাপ লেগেছে, তাহলে কমলিনী আর আমার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, হলো তো এবার? তখন ভোর বলে, কেন? আপনার ওয়াইফের সব দায়ভার আপনি কেন নেবেন? আর তাছাড়া উনি আমাকে রীতিমতো অনেক অপমান করেছে সেদিন, আর আমি তো বলেছি যে আমি যাব না, আর আমার যাওয়া নিয়ে আপনি জোরই বা করছেন কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমি যাব না বলে দিয়েছি তো। হ্যাঁ, তখন আমার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখন আমার যাওয়ার কোনো ইচ্ছে নেই, তাই আমি যাব না। আমি তাই অফিসে বলে দিয়েছি যে আমি যেতে পারবো না। এখানে আপনার তো আরো খুশি হওয়ার কথা, তাই না স্যার? তখন নতুন এই কথা শুনে অবাক হয়। তখন ভোর বলে, হ্যাঁ আমি একটু বাড়াবাড়ি করে ফেলেছিলাম মনে হয়, তাই আমাকে যেতে হবে স্যার, আমার কাজ আছে। তখন নতুন বলে, চলো আমি তোমাকে গাড়ি করে একটু এগিয়ে দিই। তখন ভোর বলে, না স্যার দরকার নেই, আমাকে আর এগিয়ে দিতে হবে না, আমি আমার লিমিটটা জানি, তাই আমি একাই চলে যেতে পারবো। তখন নতুন বলে, আচ্ছা ভোর, তোমার কি হয়েছে বলো তো, কি হয়েছে? তখন ভোর বলে, কিছু তো হয়নি স্যার, আমি ঠিক আছি।
আর তাছাড়া আমাকে নিয়ে আপনি চিন্তাই বা করবেন কেন? তখন নতুন বলে, বেশ, চিন্তা করব না। দেখো তুমি আমাদের জুনিয়র, তাই তোমাকে আমরা স্নেহ করি, সবাই তোমাকে ভালোবাসি, আর তোমার যেন কমফোর্ট ফিল হয় এখানে কাজ করতে, সেই জন্যই তোমার সঙ্গে আমরা এইভাবে সবাই মিলে মেলামেশা করি। আর তোমাকে আমরা সবাই সবাই এরকম ভাবেই ট্রিট করতে চাই যাতে তুমি কোনো রকম কোনো আনকমফোর্টেবল ফিল না করো। আর ঠিক আছে, তুমি যদি এটা না চাও তাহলে আমি কিন্তু আমার জায়গা থেকে কঠোর হয়ে যাব। তখন কিন্তু আমাকে বলতে পারবে না যে আমি ডিমান্ড করছি, আমি অহংকার করছি, সেটা কিন্তু বলতে পারবে না। আমি কিন্তু তোমার সঙ্গে ভালোভাবে মিশেছিলাম, আমরা সবাই, ইনফ্যাক্ট আমরা সবাই তোমার সঙ্গে বন্ধুর মতো মিশেছিলাম, কিন্তু তুমি কিন্তু সেই জায়গাটা রাখতে পারছো না। তখন ভোর এই কথা শুনে চুপ করে থাকে। তখন নতুন বলে, আচ্ছা তোমার কি হয়েছে বলো তো, কি হয়েছে? চোখ মুখ এরকম শুকনো লাগছে কেন? তখন ভোর বলে, আমার কথা বাদ দিন তো স্যার, আপনি আমার কথা কেনই বা জিজ্ঞাসা করছেন, আর আমাকে নিয়ে এতই বা কেন ভাবছেন? আমাকে নিয়ে ভাবতে হবে না। আপনার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, ম্যাম অবশ্যই আপনার জন্য অপেক্ষা করছে, চলে যান। তখন নতুন বলে, ঠিক আছে চলে যাব, বিয়ের দিন কিন্তু অবশ্যই যাবে। তখন ভোর বলে, না আমি যেতে পারবো না স্যার। তখন নতুন বলে, কেন? তখন ভোর বলে, আমার যাওয়া সম্ভব হবে না, তাই আমি যেতে পারবো না, আমার কাজ আছে। আর আমাকে যে যেতেই হবে তেমন তো কোনো কথা নেই। তখন নতুন বলে, তোমাকে তো কমলিনী বারবার করে বলে দিয়েছে, তাহলে তুমি কেন যাবে না? আর শুধুমাত্র কমলিনী না, আমিও তো তোমাকে বলেছি তুমি যাবে, তাহলে তুমি কেন যাবে না বলো তো? আমি তো বলছি যে এখানকার সবাইকে নেমন্তন্ন করেছি, সবাই যাবে, তুমি না গেলে খারাপ দেখা যাবে না, তুমি যাবে না কেন? তখন ভোর বলে, আপনার ওয়াইফ বলবে বলেই যে আমি যাব তেমন তো কোনো কথা নেই স্যার, আমি যেতে পারবো না, সরি। তাতে কি খারাপ লাগলো না লাগলো সেটা আমি বলতে পারছি না। তখনই ভোর চলে যেতে লাগলে নতুন বলে, দাঁড়াও ভোর, কি হয়েছে তোমার বলো তো, কি হয়েছে? তখন ভোর বলে, কিচ্ছু হয়নি। তখন নতুন বলে, শোনো তোমাকে আমি বলছি তুমি যাবে। তখন ভোরের চোখ দিয়ে জল পড়তে থাকে আর বলে, আপনি আমাকে নিয়ে কেন ভাবছেন স্যার? তখন নতুন বলে, তুমি বুঝতে পারছো না কেন ভাবছি? শোনো, আমি চাই তুমি আমার সঙ্গে যাবে, আর তুমি বুঝতে পারছো তো কেন আমি বলছি তুমি আমার সঙ্গে যাবে মানে যাবে। আমার চাওয়া পাওয়ার কি তোমার কাছে কোনো মূল্য নেই? বিশেষ করে আমি নিজে চাইছি যে তুমি আমার সঙ্গে যাও। তখন ভোর নতুনের দিকে তাকিয়ে চোখ বেয়ে জল পড়তে থাকে। তখন নতুন বলে, তোমাকে আমি কি বলেছি মনে থাকবে? তখন ভোর আর কিছুই বলে না। তখন নতুন বলে, চলো আমি তোমাকে এগিয়ে দিচ্ছি, চলো। তখন ভোর আর কিচ্ছু বলে না, চুপ করে থাকে। তখন নতুন বলে, শোনো আমি কিন্তু বলে দিলাম যে তুমি আমার সঙ্গে যাবে, অফিসিয়াল ভাবে আমিও বলে দেব যে তোমাকে নিয়ে আমি যেতে চাই, ঠিক আছে? তুমি তো এত আগ্রহ দেখিয়েছিলে, তাহলে এখন কেন বারণ করবে? তোমাকে নিয়ে আমি যাব, তুমি আমার সঙ্গে যাবে। তখন ভোর আর কিছুই বলে না। তখন নতুন আর ভোর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে।
তারপর নতুন বলে, চলো আমি যাব, তোমাকে যাওয়ার সময় নামিয়ে দিয়ে যাব। তখন ভোর আর কিছু না বলেই নতুনের সঙ্গে চলে আসে। তখন নতুন বলে, গাড়িতে ওঠো। তখন ভোর বলে, না, আমার লিমিটটা আমি জানি, আমি গাড়িতে যাব না। তখন নতুন বলে, উঠতে বলেছি তো, তাড়াতাড়ি করে গাড়িতে ওঠো, আমাকে বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, চলো। তখন ভোর আর কিছুই বলে না, গাড়িতে উঠে পড়ে। তারপর নতুন ভোরকে বলে, শোনো, কালকে এখানে এসে নিজে অফিসিয়াল ভাবে সবকিছু জমা দিয়ে দেবে যে তুমি আমার সঙ্গে যাবে, আমাদের দুজনের জন্য একসঙ্গে টিকিটটা কাটা হয়। তখন ভোর বলে, কেন স্যার, আমি কিন্তু নিজেকে গুটিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু আপনি কিন্তু আমাকে গুটিয়ে নিতে দিলেন না। তখন নতুন বলে, মানে কি বলতে চাও? তখন ভোর বলে, তারপরে যদি কিছু ঘটে তখন কিন্তু সেটা দায়ভার আমি নেব না, তখন কিন্তু আমাকে কথা শোনাতে পারবেন না। তখন নতুন বলে, আবার কি ঘটবে, কিসের কথা বলছো তুমি? তখন ভোর বলে, কেন, আপনি কি সত্যি বুঝতে পারছেন না কি ঘটার কথা বলছি? ঠিক আছে, তাহলে এর দায়ভার আমার নয়, আপনি কিন্তু সব দায়ভার বহন করবেন। আমি আমার মতো থাকতে চেয়েছিলাম, আমি সরে যেতে চেয়েছিলাম, আপনি আমাকে সরে যেতে দিলেন না। তখন নতুন ভোরের কথা শুনে হাসতে থাকে আর বলে, আচ্ছা চলো, দেরি হয়ে যাচ্ছে। তখন ভোর বলে, হ্যাঁ গাড়িটা চালান, যেতে হবে তো। তারপরে নতুন গান চালিয়ে দেয় আর দুজন দুজনের দিকে তাকাতে তাকাতে চলে যায়। ওইদিকে দেখা যাবে রেশমি বর্ষাকে বলে, বর্ষা তোমাকে তো আমি ধরতেই পারছি না গো, তোমাকে তো পাচ্ছিই না। তখন বর্ষা বলে, কি যে বলো না মামি, আমাকে ধরতে পারবে না? আমি তো এবারে বড় বউ, আমার তো অনেক কাজ রয়েছে বলো, সে কাজগুলো তো আবার আমাকে করতে হয়, না হলে তো কত কথা আমাকে শুনতে হয়। তখন রেশমি বলে, তার আগে বলো না, ওই যে তখন আমাকে বললে কি প্ল্যান আছে, প্ল্যান করবে, আর তোমার কাছে নাকি কি প্রমাণ আছে সেগুলো না বললে, তাহলে কি করবে সেটা বলো না। তখন বর্ষা বলে, আছে আছে, বুঝতে পেরেছো মামি, কিন্তু প্ল্যানটা আমরা তো কালকের জন্য, বিয়ের দিনের জন্য, আজকে কিছু হবে না, বুঝতে পেরেছো, সব কিছু বিয়ের দিনই হবে। তখন রেশমি বলে, কি গো বর্ষা, কি আমার কাছে বলো না। তখন বর্ষা বলে, না মামি, এটা না সারপ্রাইজ থাক, তোমাকে এখন কিচ্ছু বলা যাবে না, তোমাকে আমি বলছি তো, আছে আছে, অনেক অনেক কিছু আছে, যেটা দিয়ে বিয়েটার এমন অবস্থা করব না যে বিয়েটাই না হবে না, দেখো তুমি। তখন এই কথা শুনে রেশমি বলে, কি বলছো তুমি বর্ষা, এই মেয়ে যে আদিক্ষেতা শুরু করেছে, আর ওই ছেলেটাও তো আর এ বাড়িতেই চলে এসেছে, কি জানি ওদের বাড়িতে কি আইবুড়ো ভাত হয় না নাকি? তখন বর্ষা বলে, হয়তো, আমাদের তো নেমন্ত্রণ করেছে, সন্ধ্যাবেলা হবে মনে হচ্ছে, কিন্তু আমি তো যেতে পারবো না বলে দিয়েছি। তখন রেশমি বলে, দেখো না, মনে হচ্ছে যেন এর থেকে ভালো ভালো বর আর হয়ই না, একেবারে এই মিঠি মনে হয় ভালো বর পাচ্ছে। তখন বর্ষা বলে, দেখো না বিয়ের কি অবস্থা করি, ভালো বর, দেখো এমন বারোটা বাজাবো না যে আর কেউ কোনো কথাই বলতে পারবে না, আমাকে না খুব জ্বালিয়েছে, এবার সব কিছু শোধ নেব। তখন রেশমি বলে, দেখো না আমি আমি কি সেই অপমানটা ভুলতে পারি? সেদিনের অপমান না আমি এখনো ভুলতে পারিনি বর্ষা। আমার এখনো এখনো খুব কষ্ট হয় মনে পড়লে। তখন বর্ষা বলে, কেন বলবে মামি, কেন বলবে বলো না, ভোলার কি কথা? আমিও তো ভুলিনি, তাই তো তোমাকে বলছি যে তুমি চিন্তা করো না, এমন ওষুধ আমার কাছে আছে না যে ভালোভাবে জব্দ হবে। তারপরে রেশমি হাসতে থাকে আর বলে, বর্ষা তুমি কি যে বলো না, আচ্ছা ওই মিঠিল যাবে নাকি ওই বাড়িতে? তখন বর্ষা বলে, যেতেও পারে, ওর তো একটা নাম দিয়েছি, সব জানতা পটল কুমার। তখন এই কথা শুনে রেশমি বলে, তুমি না বলতেও পারো। হ্যাঁ দেখো না কেমন চটাং চটাং সব জায়গায় কথা বলে, আর সব জায়গায় মনে হয় যেন ওই সবকিছু জানে। তখন বর্ষা বলে, তাই তো আমার জীবনটা একদম শেষ করে দিল, আর বলো না। এখন এখন যে প্রমাণটা আছে না, শুধু সেই প্রমাণটা দেওয়ার অপেক্ষা। তখন রেশমি বলে, আচ্ছা বর্ষা আমাকে একটু বলো না, আমি একটু শুনি, বলো না। তখন বর্ষা বলে, বলবো তো মামি, বললাম তো, এখন বললে না তোমার চোখে মুখে সবটা ধরা পড়ে যাবে, তারপরেই সবাই জেনে যাবে, বুঝতে পেরেছো? সেই জন্যই তো তোমাকে আমি বলতে চাইছি না। তখন রেশমি বলে, প্লিজ বলো না। তখন বর্ষা বলে, ঠিক আছে তোমাকে আমি বলছি, এমন কিছু প্রমাণ আমার কাছে আছে যেগুলো আমি শুধু বরপক্ষের হাতে তুলে দেবো বিয়ের দিন, তারপর দেখো না কেমন মজা হয়। তখন রেশমি বলে, কি প্রমাণ গো বর্ষা, কি প্রমাণ আমাকে বলো না। আর বরপক্ষের দেখো না সবাই মিঠিকে নিয়ে কি আদিক্ষেতা করছে, আর ওরা তো সবই জানে, এমন কি তুমি জানালে যে ওরা রিয়েক্ট করবে বলো তো? ওরা তো সবই জেনে শুনেই তারপর মিঠিকে বিয়ে নিচ্ছে নিজের ছেলের জন্য, মনে হচ্ছে যেন আর কোনো মেয়েই পাবে না। কি যে আদিক্ষেতা, ওদের আদিক্ষেতা আমার দেখতেই ইচ্ছে করে না। তখন বর্ষা বলে, আছে মামি আছে, শোনো, মিঠি যে প্রেগনেন্ট ছিল সেটার না একটা রিপোর্ট আমার কাছে আছে, সেখানে তো লেখাই আছে যে ও প্রেগনেন্ট ছিল। হ্যাঁ সবকিছু জানা আর অন্যের অন্যের সন্তান গর্ভে ধরা সেটা অন্য ব্যাপার না। এই যে অপারেশন টপারেশন সবই তো মিথ্যে ছিল আমার মনে হচ্ছে, ও তো প্রেগনেন্টই ছিল, ওর সব কিছু সব সব লক্ষণ তো ওরকমই ছিল। তাই আমি তোমাকে বলছি ঠিক সময়ে না ওই রিপোর্টগুলো ওই বরপক্ষের হাতে পৌঁছে দেবো, তারপর দেখো না বিয়েটা কিভাবে ভেঙে যায়, ভেস্তে যায়। তখন তো রেশমি খুব খুশি হয়ে যায়, বলে, সত্যি বর্ষা? তখন বর্ষা বলে, হ্যাঁ বিয়েটা ভেঙে গেলে না আমি সব থেকে খুশি হব। ওরা যতই জানুক না কেন যে মিঠির আগের অতীতের কথা, তারপরেও এরকম একটা ঘটনা জানলে আমি জানি কোনোদিনও বিয়েটা হবে না। তখন তখন রেশমি বলে, ঠিকই বলেছো বর্ষা, আমি তো শুধু অপেক্ষায় আছি কখন বিয়েটা ভাঙবে, তখন কমলিনীর মুখটা দেখার জন্য অপেক্ষা করছি। ও আমাকে যে অপমান করেছে না সেটা তো আমি ভুলতেই পারবো না, আর ওই মিঠির চটাং চটাং কথাগুলো সব বন্ধ হয়ে যাবে। তখন বর্ষা বলে, সেটাই তো, আমি তো সেই অপেক্ষাই করছি। আমাকে কি কম জ্বালিয়েছে বলো? আমাকেও তো কম জ্বালায়নি, সেই জন্যই তো এবার এমন ভাবে বদলা নেব। আর তাছাড়া অন্যের পাপ পেটে ধরেছিল, সেটা পাপ না বলো? আমি জেনে শুনে এত বড় পাপ কেন করব? আমার আমার দায়িত্ব হলো ছেলেপক্ষকে সবটা জানিয়ে দেওয়া। আমি সেই সব কথা জানিয়ে দেব। আমি পাপের ভাগী হতে চাই না। ওরা জানায়নি, ওরা পাপ করুক, কিন্তু আমি না এই পাপটা করতে চাই না মামি। সেই জন্যই তো আমার দায়িত্ব আমি জানিয়ে দেওয়ার, আমি জানিয়ে দেবো, তারপরে ওনারা যা করার করুক। ঠিক তখনই মিঠিল সেখানে চলে আসে আর এসেই বলে, বর্ষাদি তুমি এখানে কি করছো? তখন বর্ষা বলে, দেখো না, এই যে বরের জামা কাপড়গুলো আমার আলমারিতেই ছিল, সেগুলোই নিতে এসেছিলাম। তখনই মিঠিল রেশমিকে দেখে বলে, মামি তুমি এখানে, তুমি এখানে কি করছো বর্ষাদির সঙ্গে? তখন রেশমি বলে, আহ মিঠিল, কি যে বলো না, কেন আমি কি বর্ষার সঙ্গে কথা বলতে আসতে পারি না? তখন মিঠিল বলে, হ্যাঁ সে তুমি যার তার সঙ্গে কথা বলতে আসতে পারো, কিন্তু ওইদিকে মামুনি তো তোমাকে ডাকছে আর তুমি এখানে দাঁড়িয়ে আছো। তখন রেশমি বলে, না, বুবলাইকে তো আমি খুব ভালোবাসি, বুবলাই তো নানির বাড়িতে বেশি ছিল, তার জন্যই। তখন মিঠিল বলে, ও বুবলাইদা নানি বাড়িতে ছিল বলে বুবলাইদা কি শুধু ভালোবাসো, বাবিলকে ভালোবাসো না? তখন তো বর্ষা এই কথা শুনে চমকে যায়। তখন মিঠিল বলে, এটা কিন্তু তুমি ঠিক কথা বললে না মামি, এই কথাটা কিন্তু বাবিল শুনলে খুব মন খারাপ করবে। তুমি শুধুমাত্র বুবলাইদাকে একাই ভালোবাসো বেশি, আর বাবিলকে, বাবিল নানি বাড়িতে ছিল না বলে বাবিলকে তুমি কম ভালোবাসো। তখন রেশমি বলে, ওই দেখো মেয়ের কাণ্ড, মেয়ে শুধু কথায় প্যাঁচ ধরে। আমি তো ওরকম ভাবে বলিনি মিঠিল, ভালো তো আমি ওদের দুজনকেই বাসি, কিন্তু তারপরেও বুবলাই তো বড়, সেজন্য বললাম। তখন মিঠিল বলে, না তুমি ওরকম ভাবেই তো বললে, আমি তো বাবিলের বউ তাই না, আমার তো খারাপ লাগতেই পারে, সেই জন্যই তো আমি বললাম। কারণ বাবিল যদি এখন শুনতে পায় যে তুমি বলেছো যে তুমি বাবিলকে নয় বুবলাইকে বেশি ভালোবাসো, তাহলে কষ্ট পাবে না? তখন রেশমি বলে, দেখো মেয়ের কাণ্ড, কেমন কথায় কথায় প্যাঁচ ধরে। তখন মিঠিল বলে, না মামি, কথায় পেঁচ ধরছি না, তুমি বর্ষাদি কেন, আরো অনেকের সঙ্গে কথা বলতে পারো, কিন্তু সেই কথায় কথায় যদি তুমি এই কথাটা বলো, তখন বাবিল শুনলে তো রাগ করবে, মন খারাপ করবে যে মামি আমাকে বেশি ভালোবাসে না, তাই না? তখন বর্ষা বলে, কিন্তু মিঠিল এখানে তার বাবিল নেই, তাহলে কেন এসব কথাগুলো বলছো বলো তো? বাবিল শুনলে না মন খারাপ করবে, কিন্তু বাবিল শুনবে কোথা থেকে? বাবিল কি এখানে আছে বলো? মামি এমনিতেই কথার কথা বলে ফেলেছে। তখন মিঠিল বলে, বাবিল নেই তো কি হয়েছে, বাবিলের বউ তো এখানে আছে, আমি তো এখানে আছি, আমার তো কষ্ট হচ্ছে তাই না, আমার তো খারাপ লাগছে যে মামি এখানে এসে বুবলাইদার বউয়ের সঙ্গে কথা বলছে, কারণ বুবলাইদাকে বেশি ভালোবাসে মামি, আমার সঙ্গে কথা বলছে না কারণ বাবিলকে বেশি ভালোবাসে না সেই জন্য। তখন রেশমি বলে, আচ্ছা মিঠিল, আমি না ওরকম ভাবে বলতে চাইনি গো, তুমি মন খারাপ করো না। তখন মিঠিল বলে, না না, আমি মন খারাপ করবো কেন, কিন্তু পরে যেন আবার না শুনি মামি যে তুমি বাবিলকেও খুব ভালোবাসো, বাবিলকে অনেক বেশি ভালোবাসো, এরকম অনেকবার শুনেছি তো, তখন কিন্তু ব্যাপারটা আবার ভালো লাগবে না তাই না, সেই জন্যই তোমাকে বললাম। ঠিক আছে তোমরা চলো। ওইদিকে মিঠি আর কিষাণু তো বসে আছে, ওদের আইবুড়ো ভাত, সেই জন্য। তখন এই বলেই মিঠিল সেখান থেকে চলে যায়। তখনই বর্ষা বলে, দেখেছো মামি এমন চ্যাটাং চ্যাটাং কথা বলে।
মনে হয় একদম আমার জীবনটাকে শেষ করে দিল, ভালো লাগে না আর। তখন রেশমি বলে, সেটাই তো, এই মেয়েটা কেমন দেখেছো, কথায় কথায় প্যাঁচ ধরে। তখন বর্ষা বলে, চলো মামি, এবার আমাদেরকে তাড়াতাড়ি নিচে নামতে হবে, না হলে আবার হাজারটা কথা শোনাবে। এবার প্ল্যানটা তো তোলাই রইলো, সেই জন্যই তো বলছি মিঠির বিয়েটা ভেঙে দিতে পারলে শান্তি হই, চলো চলো। এই বলে ওরা নিচে নেমে আসে। ওইদিকে কিষাণু আর মিঠি আইবুড়ো ভাতের জন্য সব খাবার দাবার সামনে নিয়ে বসে আছে। সেখানে কমলিনী, তারপরে ওইদিকে ভোর, নতুন সবাই ভীষণ খুশি, সবাই খুব আনন্দ করছে। তারপরে রেশমি আর বর্ষা আসলেই কমলিনীর মা বলে, তোমরা কোথায় ছিলে বৌমা? এদিকে আইবুড়ো ভাত নিয়ে বসে আছে তোমাদের জন্য, তোমরা আসছো না বলে শুরু করতে পারছে না। তখন রেশমি বলে, মা এটা কেমন কথা, আমি কি আইবুড়ো ভাত সঙ্গে করে নিয়ে গেছি নাকি যে আমার জন্য আইবুড়ো ভাত শুরু করতে পারছে না? এই তো সেদিন আমাকে কত অপমান করলো, আর এখন কিনা আমাকে এই কথা বলা হচ্ছে। তখনই নতুন নতুন রেশমিকে বলে, বৌদি আমি আপনাকে হাত জোর করে বলছি, আপনি না আর সেই কথাগুলো মনে রাখবেন না। আমি সবার হয়ে আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। প্লিজ, আজকে একটা আনন্দের দিন, আপনি এই আনন্দমুখর মুহূর্তে না সেই কথাগুলো আর মনেও রাখবেন না আর বলবেনও না। তখনই বর্ষা বর্ষা রেশমিকে বলে, মামি তুমি না আর এসব কথা তুলো না, এবার একটু হাসি খুশি থাকো না, সবার সঙ্গে কথা বলো, না হলে কিন্তু ওরা কিছু সন্দেহ করবে, বুঝতে পেরেছো? তখন রেশমি বলে, না না, আমি কি আর কিছু মনে রাখতে পারি? তখন কমলিনী বলে, হ্যাঁ বৌদি, তুমি না এসব কিছু আর মনে রেখো না, আসলে মেয়েটার আইবুড়ো ভাত তো, তাই আমরা তোমার জন্য অপেক্ষা করছি। ওইদিকে বর্ষা বলে, এই দেখো আমাদের পেটুক জামাই এখানে খেতে চলে এসেছে। তখন কিষাণু বলে, মানে আমি কি একা খেতে এসেছি নাকি? আমি সবাইকে এখান থেকে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্যই এসেছি, বুঝতে পেরেছেন? আমাদের বাড়িতে নিয়ে তারপরে যাব। তখন বর্ষা বলে, না না, আমি তো যেতে পারবো না, আমার অনেক কাজ গো, কালকে বিয়ে, আমার কত কাজ রয়েছে, তাই আমাকে ছেড়ে দাও, আমি যেতে পারবো না। তখনই কুর্চি বলে, হ্যাঁ হ্যাঁ, এবার তো অন্তত আইবুড়ো ভাত শুরু হোক। তারপরেই মিঠিল বলে, পিসিমণি, পিসেমশাই আসলো না, এটা কিন্তু খুব খারাপ করলো, আবার ডাবলু ডাবলুর বউ তো আসলো না। তখন কুর্চি বলে, তোমার পিসেমশাই একটা ইম্পর্টেন্ট হিয়ারিং এ পড়ে গেছে, চলে আসবে, দেখো না কতদূর যেন চলে আসলো, আর কালকে তো থাকবেই, দেখো না সকালবেলা এসে ঘুম ভাঙাবে। তখন ঠাম্মি বলে, ঘুম ভাঙাবে, ফিসফিস করে কথা বলবে, ঘুম ভাঙাবে নাকি? আমি জানি তো আমাদের জামাই আসলেই আমাদের মেয়ের সঙ্গে কথা বলতেই থাকবে, সে ঘুম ভাঙাবে কি করে? তখন এই নিয়ে সবাই হাসতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।